হ্যালো বন্ধুরা, আমার নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তুষ্টি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো ফ্রুট জেলি কেক। তো আশা করি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে নিয়েছি লিচুগুলো কেটে নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁঠাল। তা প্রথমে আমি কাঁঠালগুলো জুস করে নিব। আমার কাঁঠালটি জুস বানানো হয়ে গেছে। এরপর আমি লিচুটা জুস করে নিব। আমি ব্লেন্ডারে লিচুগুলো দিয়ে এরপরে ব্লেন্ডার করে নেব। আমার দুইটারই জুস রেডি হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে। আমি এখানে দিব এক পট জল, 1 চামচ আগার আগার আর 1 চামচ চিনি। যেহেতু ফলগুলো মিষ্টি, এই জন্য শুধু 1 চামচ চিনি দিচ্ছি। আমি এখানে এখন কাঁঠালের জুসটা দিয়ে দিব। আমার কাঁঠালের জুসটি মিক্স করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো আমি এখানে ছোট ছোট দুইটি পট নিয়েছি। এই পটগুলোতে আমি কেকগুলো বানাবো। আর নিয়েছি দুটি কাপ, ঠিক কাত করে আমি রাখবো কাপগুলো। তারপর এখানে জেলিটা ঢেলে দিব। কাঁঠালের যে জেলিটা আমি বানিয়েছি এটি আমি এখানে ঢেলে দিব। আমি আধা ঘন্টার মতো এটি জমাতে দিব। তারপর লিচুর জুসটি রেডি করব। এবার আমি লিচুর জুসটি রেডি করে নিব।
নিয়ে যাও।
এবারও আগের মতো 1 চামচ আগার আগার পাউডার দিব।
আর 1 চামচ দেব চিনি। আমার লিচুর জেস্টটি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। দেখুন আমার এক সাইড জমে গেছে। আমি এবার লিচুর জুসটি এখানে ঢেলে দিব। আমি এবার আরও আধা ঘন্টা ওয়েট করব। এর মধ্যে আধা ঘন্টা শেষ হয়ে গেছে। আর দেখুন আমার জেলিটি কি সুন্দর করে জমে গেছে। এটি লিচুর জেলি আর এটি কাঁঠালের, দুটি রং সুন্দর করে বোঝা যাচ্ছে। দেখুন পড়ে যাচ্ছে না। আর এর মধ্যে আমি বাড়তি লিচু দিয়ে একটি কেক বানাতে দিয়েছি, জেলি কেক। এটি জমলে আধা ঘন্টার পর এটি জমলে আমি আপনাদের সামনে নিয়ে আসব। আর এখন আমি এটি ঢেলে আপনাদেরকে দেখাবো। আমি একটি টুথপিক নিয়েছি, আমি এটার সাহায্যে এটি বের করার চেষ্টা করছি। দেখুন কি সুন্দর করে জেলিগুলো ভেঙেও যাচ্ছে না, অনেক সফট হয়েছে। এই সময়ের মধ্যে আমার এই কেকটিও জমে গেছে। তো এটিও আমি একটি টুথপিকের সাহায্যে আগে চারিপাশে সুন্দর করে ছাড়িয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে। এখন এটি আমি আপনাদেরকে কেটে দেখাবো। এই কেকে অনেক সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।